ছুটির দিন সব সময় ছুটি থাকে না, মাঝে মাঝে ছুটির দিনও কাজের জন্য বের হওয়া লাগে। তবে এই জিনিসটা খুবই প্যাথেটিক যে ছুটির দিনে ছুটি না কাটিয়ে অফিস করা লাগে। যাই হোক, অফিস থেকে বাসায় এসে দেখি এখানে বাজার নিয়ে আসছে টুকিটাকি। তো বাজারগুলোকে একটু গুছিয়ে রেখে তারপর দুপুরের রান্নার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব সিম আলু দিয়ে, তারপর একটা মাছ। নতুন আলু নিয়ে আসছিল, আলুর দাম শুনেই আমার মাথাটা একেবারে গরম, কি দরকার এত দাম দিয়ে আলু কিনে খাওয়া। তারপরেও প্রথম প্রথম খেতে একটু ভালো লাগে। তো এখানে আমি মাছ আর মাংস সবগুলোকে কেটে নিয়ে এখন মাংসটা মেখে রাখার জন্য এক এক করে সব মশলাগুলোকে আগে রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, তারপর হলুদ, মরিচ, লবণ আর বেশ খানিকটা সরিষার তেল দিয়ে আগে মশলাটাকে একটু মাখিয়ে নিয়ে তারপর এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। যেহেতু সপ্তাহে একটা দিন ছুটি পাওয়া যায়, সেটা হয়তো বা শুক্রবার বা অন্য কোনো বারেও নেওয়া যায় আমাদের প্রয়োজন মতো। এই জিনিসটা একদিকে ভালো আছে, আবার একদিকে দেখা যায় যে ছুটির দিনে সবাই যখন বাসায় থাকে তখন আমি থাকতে পারি না, সেটা একটু হলেও খারাপ লাগে। তারপরেও এই তো আমার প্রয়োজন মতো আমি ছুটিটা পাবো, সেটাই অনেক বড় পাওয়া। মাংসগুলোকে মেখে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়ে তারপর এখানে এখন রান্না করতে চলে আসলাম। প্রায় 1টার মতো বেজে গেছে, এই জন্য দুই চুলায় রান্নাটা বসিয়ে দিলাম, এক পাশে ভাত আর এক পাশে মাংসটাকে। তেল দিয়ে এখানে আমি জিরা ফোড়ন, তারপর গরম মশলা আর তেজপাতা দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে আগে থেকে যে মাংসটা মাখা ছিল মাংসটাকে দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে কিছু সময় কষাবো। কষানো হয়ে গেলে তারপরে এতে আমি জল দিব। তবে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এইদিকে আবার যে বেগুনটা নিয়ে আসলো, বেগুনটাকে ভর্তা করার জন্য এখানে পুড়তে দিয়ে দিলাম, যাতে বেগুনটাও তাড়াতাড়ি করে পোড়া হয়ে যায়, কারণ এটা পোড়ার পরে কিছু সময় ঠান্ডা হওয়ার পরে এটাকে ভর্তা করা লাগবে, গরম তো আর করতে পারবো না। তারপর এখানে আমি আবার মাংসের ভিতর কয়েক টুকরা পেঁপে আর আলু দিয়ে দিলাম। আলুটার কথা আগে মনে ছিল না, এই জন্য ভাজতে পারি নাই। আর পেঁপে দেওয়ার একটাই কারণ, যাতে তাড়াতাড়ি করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এদিকে বেগুনগুলো প্রায় পোড়া হয়ে গেছে, আর মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য, যেহেতু দেশি মুরগি, এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। অনেকটা বেলা হয়ে গেল এই জন্য। বেগুনগুলোকে আমি উপরের যে কালো অংশটা আছে সেটাকে ফেলে দিচ্ছি, কারণ এটা না ফেলে ভর্তা করলে আর খাওয়া যাবে না এই জন্য। তবে বেগুনটাও বেশ ভালো, ভিতরে কোনো পোকা ছিল না, আমি একটু করে করে দেখলাম। আর এখানে এগুলো তুলে নিয়ে তারপর বেগুনটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এদিকে মাংসের তরকারিটাও হয়ে গেল, আর এদিকে বেগুনটা আমি ছুলে রেখে দিলাম। মা এদিকে ছিম আলু দিয়ে যেই গাগরি মাছটা রান্না করবে সেটা এখানে বসিয়ে দিল। আমি বেগুনটা ছুলে দেওয়ার পরে মা এখানে বেগুনটা ভর্তা করে নিচ্ছে। মায়ের হাতে ভর্তাটা খেতে ভালো লাগে এই জন্য। আর বেগুন ভর্তায় আমরা সবসময় কাঁচা পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করি, যাতে করে ভর্তাটা খেতে ভালো লাগে। তো এই তো 2:30টার মতো বেজে গেল, আমাদের দুপুরের খাবার রেডি। সব খাবার টেবিলে নিয়ে আসলাম, এখন সবাই মিলে একসাথে বসে খেয়ে নিব। ছুটির দিনটা একটু ভালো মন্দভাবে খেয়ে তারপর কাটাতে খুবই ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থাকবে।